ভেসে গেছে, ফসলের জমি একদম তলিয়ে গেছে। আমরা নেত্রকোনা আবু তাহের তালুকদার 2018 সালে ধানের শীষের নমিনি তারেক রহমান নির্দেশে সকল নেতৃবৃন্দকে নিয়ে এই এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণ করার জন্য উনি উপস্থিত হয়েছেন এবং
আমাদের নির্বাচনী এলাকা 160 5, 161 5-এর তিনটি ইউনিয়ন, ঘাগড়া, জারিয়া এবং পূর্ব দলামুলগাঁও, এই তিনটি ইউনিয়নের অধিকাংশ এলাকা ব্যাপকভাবে বন্যা প্লাবিত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। জনাব তারেক রহমানের নির্দেশনায় আলহাজ আবু তাহের তালুকদারের তত্ত্বাবধানে আজকে গতকালকে থেকে আবু তাহের তালুকদারের সৈনিকেরা আমাদের যে একটি বেড়িবাঁধ আছে, সেই বেড়িবাঁধটি রক্ষা করার জন্য আমাদের দলের নেতাকর্মী, আমাদের এই জারিয়া ইউনিয়নের ইউনিয়ন বিএনপির জনাব সুলেমান মিয়া এবং শামসুল হকের নেতৃত্বে তারা আপ্রাণ চেষ্টা করেছিল সেই বেড়িবাঁধকে রক্ষা করার জন্য।
বিশেষ করে আমাদের নেত্রকোনা 5 পূর্বধলা তিনটি ইউনিয়ন সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে। গতকাল থেকে আমাদের নেতাকর্মীরা বাঁধকে রক্ষা করার জন্যে অনেক কাজ করেছে। তারা স্বউদ্যোগ হয়ে বস্তা এনে মাটি ভরাট করে নিজে মানে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আমাদের দলের নেতাকর্মীরা মানে বাঁধকে রক্ষা করার জন্য বাঁধে মাটি ফেলিয়েছে, বস্তা ফেলিয়েছে, কিন্তু বাঁধকে শেষ পর্যন্ত রক্ষা করতে পারেনি। তবে একটা বিষয়, তবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আজকে আমার সহকর্মী যারা আছে, সকল অঙ্গ সংগঠনের সভাপতি, সম্পাদক থাকবে, সেটা আমাদের কেন্দ্রীয় বিএনপির নির্দেশ, সেই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করছি। ইনশাল্লাহ এই বানবাসী মানুষের যতদিন পর্যন্ত না দুর্ভোগ শেষ হবে, ততদিন পর্যন্তই আমরা তাদের পাশে থাকব।
জি, thank you.
ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় এবং আমাদের কেন্দ্রীয় যুব দলের এই দিক নির্দেশনায় আমাদের তত্ত্বাবধানে আলহাজ আবু তাহের তালুকদার সাহেব 18 সালে ধানের শীষের নমিনি, ওনার তত্ত্বাবধানে উপজেলা বিএনপির তত্ত্বাবধানে আমরা দুর্যোগপূর্ণ এলাকায় এই সবসময় পরিদর্শন করছি।